আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি ঢাকা ধানমন্ডিতে। দুই ভাই ঘুরতেছি, আমার ছোট ভাই সিয়াম আর আমি। কিছু কেনাকাটা করলাম আমার মেয়ের জন্য, ওর জন্মদিন উপলক্ষে। তো আপনাদেরকে একটু দেখালাম। তো এইদিকে আমরা ঢাকার রাস্তায় হাঁটতেছি, প্রচুর পরিমাণে Street food পাওয়া যায়। তো এইদিকে হালিমের দাম জিজ্ঞেস করলাম 80 টাকা বাটি। তো সিয়ামকে জিজ্ঞেস করলাম, সিয়াম খাবে না। যেরকম ঢাকা শহরে প্রচুর মানুষ, তেমনি খাবারের দোকানের অভাব নেই। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, চলে দেখি আর কি পাওয়া যায়। এদিকে হাঁটতে হাঁটতে আমরা খাবারের সন্ধান করতেছি। তো এদিকে পুলিশ ভাই এক সিএনজি মামাকে কট দিয়ে দিল কেস, সম্ভবত তাই হবে। কাগজপত্র ঠিক না থাকলে তো কেস দিবেই, কিছুই করার নেই। তো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে একটা স্যুপের দোকান, চিকেন কর্ন স্যুপ। আমি আগেই বললাম যে ঢাকায় রাস্তার পাশে খাবারের দোকানের অভাব নেই, অহরহ খাবারের দোকান। তো সিয়াম স্যুপও খাবে না। তো আমরা হাঁটতে হাঁটতে আবার হাঁটা শুরু করলাম, দেখলাম যে সামনে একটা ভিড়, মানুষের ভিড়। তো দেখি এখানে কি খাচ্ছে সবাই। তো এসে দেখি যে এখানে ছোলা। তো দেখেই আসলে মন চাইলো একটু খাই, কারণ আশা করি খুব মজাই হবে, যেহেতু এখানে অনেক মানুষ খাচ্ছে।
খেলা কি অবস্থা?
না, খেলা দেখতেছি না ভাই,
কি ভিডিও করতেন না, দরকার আছে।
হালকার উপরে ঝাপসা মারছে। ইয়া বরিশালের অবস্থা খারাপ দেখে শুনলাম, 2-1 রানে 2 উইকেট গেছে।
হ্যাঁ, খাই দেন।
না ভাই, বোম্বাই আমার দিন না ভাই। হ্যাঁ,
রাতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। এটা না খেয়ে তোমার একটা বেলপুরি খাওয়াই চলে।
দিক দিয়ে যাবো না, এদিকে চলে যাবো দিক দিয়ে। রিক্সা ডাবল ডলার, এখান থেকে চলে যাবো। ওই যে বাস আসছে, বিক্রি করে দে। দুইটা কত নিচ্ছে? 160। এখানে 100, দুইটা 300 হলে বিক্রি করে দে, লাভ হইব। ওই টাকা দিয়ে আমরা খামুনি। <laughs> আলু আসতো না?
আলু আছে, আলু আছে।
ও আন্ডা শেষ, মানে এখন আলুর আন্ডা ভাবছেন এতক্ষণ? এইটা কয়টা চালাইছেন আগে এটা কোন?
চালাইছি।
আল্লাহ, মানে আলুরে ডিম পাইবা এতক্ষণ পাবলিকে খাওয়াই দিছে। 10 টাকারটা 20 টাকা। আর দুষ্টামি করলাম। তোরটা কি ঝাল হইব? না না, আমারটা নর্মাল।
এটা জাল দিয়ে।
ও ব্রেড।
এই মামা যে ছোলা বিক্রি করে, এটি জিগাতলা বাস স্ট্যান্ডের সামনে, জাপান বাংলাদেশ হসপিটালের ঠিক কাছেই নিচে।
ছোলা টেস্ট করলাম, আলুর দম না হলে হয়? দুটো আলুর দম দেন দুজন দে। হ্যাঁ দেখি। হ্যাঁ না এমনি দেন। ও মানে কি বানায় দিয়ে দিবেন তাই? দেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই খুব মনোযোগ সহকারে ওনার ছোলা খাচ্ছে, কেউ কেউ আলুর দম খাচ্ছে। তো আমরা ছোলা টেস্ট করছি, খুবই ভালো ছিল। তারপর আলুর দমটা টেস্ট করলাম, সেটাও খুব ভালো ছিল। এটা কিন্তু ঢাকার বলতে পারেন খুব জনপ্রিয় একটা খাবার, এই ছোলা আর আলুর দম। ঢাকার Street food খুবই জনপ্রিয় এবং ঢাকার প্রতিটা এলাকায় এরকম মজাদার খাবার পাওয়া যায়। তবে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। তো মামা বলতেছিল যে ভিডিও তো করে নিয়ে গেলেন, আমি তো এখন ভাইরাল হয়ে যাব। আমি বললাম হ্যাঁ। আবার বলতেছে আপনি তো এই ভিডিও দিয়ে অনেক টাকা পয়সা কামাই করবেন। তো আসলে দুষ্টামি করতেছিল, তো আমিও দুষ্টামি করে বললাম হ্যাঁ লাখ লাখ টাকা কামাচ্ছি, আসলে তেমন কিছুই না। তো মামাকে আবার আমি দুষ্টামি করে বললাম তোমাকে আমি দোয়া দিয়ে গেলাম বিনা টাকায়, কারণ তুমি আমাকে কি খাওয়াবা? সে আমারে বললো যে আমি তো আপনাকে ছোলা খাওয়াইছি। যাক, অনেক দুষ্টামি করলাম। ও খুব ভালো মনের মানুষ, নাম হচ্ছে সাগর।
দোয়া করি আল্লাহর কাছে ওর ব্যবসা বাণিজ্য আরো ভালো চলুক, আর সবাই দোয়া করবেন ওনার জন্য। আর সত্যি কথা বলতে ওনার ছোলা ঘূর্ণিটা খুবই মজা ছিল, আলুর দম খুবই পরিষ্কার এবং খুবই সুস্বাদু। তো আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আজকে ব্লগ এ পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগ নিয়ে, নতুন খাবার নিয়ে, নতুন জায়গায়। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।